ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আর ধীরে ধীরে একটু কোরআনে কারীম পড়ুন। সুবহানাল্লাহ। আপনি রাত্রে উঠুন, ধীরে ধীরে কোরআনে কারীম পড়ুন। বলেন রাত্রে উঠুন, ধীরে ধীরে কোরআনে কারীম পড়ুন। আচ্ছা, আপনার 70 বছরে, আমার 50 বছর জীবনে কখনো এমনটি করলাম না। কোরআনের সাথে আমার কি সম্পর্ক? আচ্ছা, রসুলের সাথে আমার কি সম্পর্ক? বলেন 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 বলেন। কল্পনাও তো করেন নাই, কল্পনা কল্পনা, রমজানের সাহারিতে উঠা সারা কল্পনাও করেন নাই যে আল্লাহর নবী জীবনে কি করছেন। রসুল তো জীবনে কোনোদিন তাহাজ্জুদ ছাড়েন নাই, কোনোদিন তাহাজ্জুদ ছাড়েন নাই। এখন আমার বাইরে, এখন এই মুহূর্তে আমার এই বক্তৃতা দ্বারা বাইরে গিয়ে কি বলবে জানেন? আর কিছু পারে না। কি বলবে বলেন? তা আমি বলি, আপনি যেমন বলছেন আমি আর কিছু পারি না, আমিও তো বলবো আপনি তাহাজ্জুদ পারেন না। মনে হয় বুঝেন না কথা কি বলবো। আমিও তো বলবো আপনি কি পারেন না? হ্যাঁ, রাসূল আপনারটা জীবনে কখনো করেন নাই, আর আমি যেটা করছি রাসূল জীবনে কখনো ছাড়েন নাই। আমি দাড়িরও আজ করি, দাড়ি ছাড়া আর কিছু পারে না। আমি কি, হ্যাঁ, আমি যেটা করছি এটা রাসূল জীবনে কখনো ছাড়েন নাই, আর তুমি যেটা করছো এটা রাসূল জীবনে কখনো করেন নাই। বুঝাইতে পারি নাই মনে হয়। রাসূল তাহাজ্জুদ কবে কবে ছাড়ছে? আপনি আপনার মনকে এবার জিজ্ঞেস করেন আপনি কবে কবে পড়ছেন। রাসূলের সাথে আপনার কি প্রেম আর কি ভালোবাসা? রাসূলের সাথে আমার কি প্রেম আর ভালোবাসা? সময় কম, আমার হাতে সময় কম। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, ধীরে ধীরে কোরআনে কারীম পড়ুন। এবার কি বলে? ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। এটা ছিল কোরআনে কারীমের ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকের পরে দ্বিতীয় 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 নাজিলকৃত আয়াত, দ্বিতীয়তম নাজিলকৃত আয়াত। এখানেই যেন আল্লাহ তাআলা রাসূলকে বলেন উঠেন। নাজিলে হয়েছে অল্প, নাজিলে তো হয়েছে কি? নাজিলে তো হয়েছে অল্প। এবার আল্লাহ তাআলা বলছেন যে শুনো, এখন যা আছে তা পড়তে থাকো, আর সামনে আমি তোমার কাছে আরো অনেক পাঠাবো। আরো কি পাঠাবো? আরো পাঠাবো। ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, আমি আপনার কাছে একটা ভারী কিতাব পাঠাবো। আমি আপনার কাছে একটা কি পাঠাবো? ভারী কিতাব পাঠাবো। আবার বলেন, আমি আপনার কাছে একটা কি? কত ভারী এটা? ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। এটা কত ভারী! আমি এটা সাত আসমানের কাছে পেশ করেছি, সাত জমিনের কাছে পেশ করেছি, আমি এটা পাহাড়ের কাছে পেশ করেছি। সকলেই ঘাবড়ে গেছে আর এক বাক্যে বলে উঠছে আমরা এটা পারবো না। ওয়া হামালাহাল ইনসান, আর মানুষ বলছে আমি পারবো। সুবহানাল্লাহ।
মানুষ বলছে আমি কি, আমি পারবো। এখানে মানুষের এক তরজমা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা যখন পেশ করছেন তিনোটার কাছে, তো আর আলমে আরওয়াহ এক বাচ্চার রূহ, ওই বাচ্চা মুহাম্মদ সাল্লাল্লাহু। তাহলে আল্লাহ তাআলা এই জন্য আল ইতকান ফি উলুমিল কোরআনের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ লিখছেন, আল্লাহ তাআলা এক মুমিনের কলিজাকে সাত আসমান আর সাত জমিনের চেয়েও শক্তিধর বানিয়েছেন। মুমিনের কলবকে, বলেন কি বলছি বলেন, মুমিনের কলবকে কি বানিয়েছেন? সাত আসমান সাত জমিনের সমস্ত শক্তির উৎস, সমস্ত শক্তি থেকে শক্তিধর বানিয়েছেন আল্লাহ তাআলা মুমিনের ঈমানকে। সময় তো নাই, না তো হাদিসে চলে যেতাম। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আল্লাহ তাআলা যখন জমিন বানাইলেন, জমিন কাঁপতে ছিল, তো বলেন আল্লাহ এটা তো কাঁপে, এটাতে কি হবে? তা আল্লাহ তাআলা পাহাড় বানায় দিলেন, জমিন জমে গেল। এবার বলে আল্লাহ এত আশ্চর্য, এত বিশাল জমিন এভাবে আপনি জমায়া দিলেন পাহাড় দিয়া, তো আল্লাহ তাআলা পাহাড়ের চেয়ে আশ্চর্য কিছু আপনার কাছে আছে? তো আল্লাহ তাআলা লোহা বানায় দিলেন, দেখো লোহা দিয়ে কিভাবে পাহাড়কে চূর্ণ চূর্ণ করে ফেলা যায়। ফেরেশতা, আল্লাহ এর চেয়ে আশ্চর্য কিছু কি আছে? হ্যাঁ, এর চেয়ে আশ্চর্য কিছু আছে। আল্লাহ তাআলা এবার আগুন বানাইলেন, দেখো আগুনে দিলে লোহা কিভাবে পানি হয়ে যায়। আল্লাহ এর চেয়ে আশ্চর্য কিছু কি আছে? আল্লাহ তাআলা এবার পানি বানায় দিলেন, দেখো এবার পানি দিয়ে কিভাবে আগুন নিভিয়ে ফেলা যায়। আল্লাহ তাহলে পানি, এত শক্তিধর পানি, আগুন নিভানো যায়, যে আগুন দিয়ে লোহা গলায় ফেলা যায় আর সে আগুন পানি দিয়ে নিভিয়ে ফেলা যায়, এই আগুন পানির চেয়ে শক্তিধর কিছু আছে? তো আল্লাহ তাআলা এবার বানাইলেন হাওয়া, ফাকালাকাল হাওয়া, বাতাস বানায় দিলেন, দেখো বাতাস দিয়ে আমি পানিকে কোথা থেকে কোথায় নিয়ে যাই। কি ভাই, পানি বাতাসের কথা শুনে, পানি কি উপরে উঠে আনে, আবার জমিনে ফেলা, আবার এরপরে আল্লাহ তাহলে কি আশ্চর্য, জমিন, পাহাড়, আগুন, লোহা, আগুন, পানি। ফাহাল আজাবু মিন যালিক, আল্লাহ এর চেয়ে আশ্চর্য কিছু আছে? আল্লাহ তাআলা বলেন হ্যাঁ। তাহলে বাতাসের চেয়ে শক্তিধর কিছু কি আছে? আল্লাহ তাআলা বলেন হ্যাঁ। আল মুমিনু ইযা তাসাদ্দাকা বিয়ামিনিহি ওয়া লাম তা'লাম শিমালু, মুমিন যদি ডান হাতে সাদাকা করে বাম হাত যদি জানে না, এই আমলটা মুমিনের হাওয়ার চেয়ে শক্তিধর। কি শুনলেন? কি শুনলেন? এবার মুমিনের এই আমল যদি এত শক্তিধর হয়, তো মুমিনের সিজদার দাম কত? ওই মুমিনের ফজরের নামাজের দাম কত? আমি আবারও বলছি, যিনি ফজর পড়েন না, আপনি আপনার ইমানকে ঠিক করে নিতে পারেন, আপনি আপনার ইমান দৌড়াইতে পারেন। যিনি ফজর পড়তে পারেন না নিয়মিত, ইচ্ছাকৃতভাবে যিনি ফজর পড়েন না, আপনার ইমানের সমস্যা আছে। বুঝেন নাই কথা? আপনার ইমানে কি আছে তা বুঝেন? হ্যাঁ না কিছু কর না কা, যারা কয় না তাকেও ইমানের সমস্যা আছে। যিনি ফজর পড়েন না তার ইমানের সমস্যা আছে। কি বলছি বলেন?
পড়বো তো ফজর ইনশাআল্লাহ। মুমিনের এক আমল সাদাকা, এক সাদাকা, এক সাদাকা। রাজুলুন তাসাদ্দাকা বিয়ামিনিহি, ডান হাতে সাদাকা করলো, ওয়ালাম তা'লাম শিমালু, তার বাম হাত জানলো না। আল্লাহ তাআলা বলেন এটা হাওয়ার চেয়ে শক্তিধর। সাদাকার অভ্যাস করা উচিত, সাদাকার অভ্যাস করা, সাদাকা যেন আমার অভ্যাসে পরিণত হয়, সাদাকা যেন আমার নিঃশ্বাসে পরিণত হয়। কি বলছি বলেন? সাদাকা কি অভ্যাসে পরিণত হয়? সাদাকা অভ্যাস, সাদাকা অভ্যাস, জিকির অভ্যাস। লিসানুন জাকির, জিব্বা, একটা জিকিরের মতো একটা জিব্বা, আর আল্লাহ রাস্তা দেওয়ার মতো একটা হাত তৈরি হয়ে যায়। হাত জিকিরের মতো জিব্বা আর সাদাকা, সাদাকা। হ্যাঁ, বিখ্যাত বিখ্যাত দার্শনিক ছিলেন শাহ আতাউল্লাহ বুখারী রহমাহুল্লাহ তাআলা, তার এক বিখ্যাত উক্তি আছে। তিনি বলেন যে আমি পৃথিবীর হাজারো কিতাব গবেষণা করে আমি দুটো সিদ্ধান্তে উপনীত হয়েছি। দুটো জিনিস আমি পৃথিবীতে কোথাও একসাথে হতে দেখি নাই। এক নাম্বার, কোনো জালেম টিকে থাকতে আমি পৃথিবীতে কোথাও দেখি নাই। বুঝলেন? জুলুম করে কেউ টিকে গেছে আমি পৃথিবীতে কোথাও দেখি নাই। কি বলছে বলেন বলেন বলেন। জন্য এক নাম্বার, কোনো জালেম বেঁচে গেছে এটা হবে না, কোনো জালেম জুলুম করে টিকে গেছে এটা হবে না। বলেন কি বলছি? সামনেও যেন আর কেউ বাংলাদেশে জুলুম না করে, সামনেও যেন কেউ বাংলাদেশে আর কি, বাংলাদেশের কেউ যেন আর জুলুম না করে। আর জুলম ইয়ারজিউ ইলা জালেম, জুলুম জুলুমকারীর দিকেই ফিরে, জুলুম জুলুমকারীর দিকেই ফিরে। দুই নাম্বার হলো সদাকা দিয়ে কেউ ফকির হয়ে গেছে এমন কোন ইতিহাস আমি দেখি নাই। জুলুম করে কেউ টিকে গেছে বলেন, এমন ইতিহাস আমি দেখি নাই। সাদাকা দিয়ে কেউ টিকে গেছে, সাদাকা দিয়ে কেউ ফকির হয়ে গেছে। এক আল্লাহর বান্দা আমাদেরকে মাদ্রাসা করার জন্য ঢাকাতে 11 কাঠা জায়গা দিয়েছেন, 11 কাঠা। ওই আল্লাহর বান্দা আজকে আমাদের এখানে আসছে। হাজী সাহেব একবার দাঁড়ান, দাঁড়ান, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন। আবার ওখানে ঘরও করে দিয়েছে, ওখানে 50 লাখ টাকা ব্যয় ঘরও করে দিয়েছে। আমরা ওখানে মাদ্রাসা চালু করছি, ওটা মোতাওয়াল্লি আমি, আমাকে মোতাওয়াল্লি বানাইছে। আলহামদুলিল্লাহ বলেন। ওই রোডের নাম আমার নামে রোডের নাম লিখে দিয়েছে, কাঁচপুর এই পারে। আল্লাহ আমার হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহকে দিলে কেউ ঠকে না, বলেন আল্লাহকে দিলে কেউ কি ঠকে না। কি করব আমি? এই সূরার শেষ আয়াত দেখেন, এই সূরার শেষ আয়াত দেখেন, আকিমুস সালাহ, ওয়া আকিমুস সালাহ, পড়ো নামাজ, ওয়া আতুজ যাকাহ, দাও যাকাত। কয়টা পাইলাম? ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা, আর আল্লাহকে মসজিদে মাদ্রাসায় এতিমকে অসহায়কে, সুবহানাল্লাহ, ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহকে কর্জে হাসানা দান করো। তাইলে আতুজ যাকার বাহিরে এই শব্দ, তাইলে বোঝা গেছে এটা যাকাত ছাড়া। সুবহানাল্লাহ বলেন, যাকাতের ভিতরে তো আছে। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা, নামাজ পড়ো, ওয়া আতুজ যাকাতা, যাকাত দান করো, ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহকে কর্জে হাসানা দান করো। আগামী 3 নম্বর জুমা, আগামী প্রথম জুমা যেদিন আসবো, কারা কারা ফজর পড়ছেন হাত তোলাবো। এই মসজিদে আমার বাপে বেত লাগাইতো, এই মসজিদে আমার বাপে বেত লাগাইতো, আমার বাপের জীবনের প্রথম আমলে। আমার আব্বা এই মসজিদে 35 বছর ইমাম ছিলেন, বেত লাগাইতো, বেত। এই মসজিদের আগে আব্বা সফিউল্লাহ হাজিবাড়ি মসজিদে ইমাম ছিলেন। পুরা গ্রামের মুসল্লিদের হাজিরা খাতা ছিল, হাজিরা খাতা। গ্রামের সব বাড়ির সব ঘরের বালেক পুরুষের হাজিরা খাতা ছিল। ওই হাজিরা খাতা দিয়ে হাজিরা ডাকতো জুমার পরে, হাজিরা ডাকতো, হাজিরা যে নাই পরের জুমায় একটা করে বেত লাগা দিল। আল্লাহ, কালকে তো ওই CNN আমার বিরুদ্ধে সংবাদ পরিবেশনা করবে। এটা পিছনের কথা কইছি, সামনের কথা কই না। আর সামনে এই দিন আসবে ইনশাআল্লাহ, সামনে এই দিন আসবে, বলেন না ইনশাআল্লাহ। সামনে এই দিন কি আসবে ইনশাআল্লাহ। যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি বাইতুল মোকাররমের খতিব হবেন। আপনাদের কাছে বিশ্বাস হয় না? বলল হ্যাঁ, বলল হুজুর এগুলো আমরা আপনাদের স্বপ্ন আর কি। কি পৃথিবীর সব বাস্তবে একসময় স্বপ্ন ছিল। পৃথিবীর সব বাস্তবে একসময় কি ছিল? হোয়াইট হাউসও একসময় স্বপ্নই ছিল। হোয়াইট হাউসও একসময় কি ছিল? এটা এই স্বপ্ন নিয়েই আমরা বেঁচে আছি, এই স্বপ্ন নিয়ে আমরা বেঁচে আছি। এদেশে আর কোনো বেনামাজি হবে না। আরে ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। আল্লাহ ওই দিন আমাদেরকে দেখায় দেন। তাহলে কয়টা কাজ পাইলাম? নামাজ, যাকাত, ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহকে কর্জে হাসানা দান করো। কোথাও মসজিদ নির্মাণ হইতেছে দেখবা, ওখানে কিছু দিয়ে দিবা। মাদ্রাসা নির্মাণ হইতেছে দেখবা, ওখানে কিছু দিয়ে দিবা। মাদ্রাসার উস্তাদদের বেতনে কিছু দিয়ে দিবা, মাদ্রাসার ছাত্রদের খাবারে কিছু দিয়ে দিবা, এতিম অসহায়কে কিছু দিয়ে দিবা, বিধবাকে কিছু দিয়ে দিবা, নিজের এতিম অসহায় আত্মীয় স্বজনকে কিছু দিয়ে দিবা। কিছু শুনছিলাম তাহাজ্জুদ, কিছু শুনছিলাম তাহাজ্জুদ। তাহলে আমরা তাহাজ্জুদ পড়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। তাহাজ্জুদের মূল মাকসাদ, আল্লাহ তাআলা বলেন তাহাজ্জুদের মূল মাকসাদ হলো তুমি যদি তাহাজ্জুদের তেলাওয়াত করো তো আমি না তোমার কলিজায় কোরআনে কারীমকে বসিয়ে দিব।
তোমার কলেজায় কোরআনে কারীমকে কি করে দিব? বসিয়ে দিব। এই জন্য আমাদের হেফজখানার ছাত্ররা সবক মুখস্থ করে কখন? ভোর রাত্রে। হেফজখানার ছাত্ররা ভোর রাত্রে কি করে? সবক মুখস্থ করে। এই জন্য ভোর রাত্রে সবক মুখস্থ হয় বেশি। আমরাও ছাত্র জীবনে আব্বা ভোর রাত্রে আমাদেরকে উঠিয়ে দিতেন, বলেন ভোর রাত্রে পড়ো, ভোর রাত্রে পড়ো। ভোর রাতে দেমাগ সতেজ থাকে, পরিবেশ নীরব থাকে, এই জন্য ভোর রাত্রে পড়লেই কি হয়? পড়া বেশি মুখস্থ হয়। তা আল্লাহ তাআলা বলেন ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। আপনি যদি রাত্রে উঠেন, এই রাত্রে উঠাটা আপনার হৃদয়ে কোরআনে কারীমকে বেশি বসিয়ে দিবে। কোরআনে কারীম বসার জন্য সহায়ক হবে। কোরআনে কারীম হৃদয়ে বসার জন্য কি হবে? সহায়ক হবে। যদি সুযোগ থাকে। আল্লাহর রাসূল হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল 8 রাকাতের নিচে পড়তেন না। সুবহানাল্লাহ বলেন। রাসূল 8 রাকাতের নিচে তাহাজ্জুদ পড়তেন না। 8 রাকাত, বিতির 3 রাকাত 11 রাকাত, অথবা 10 রাকাত, বিতির 3 রাকাত 13 রাকাত। আচ্ছা, রাসূলের নামাজ 10 রাকাত, 9 রাকাত, 11 রাকাত, 13 রাকাত ছিল, বিতির শেষে ছিল। তার আমাদের জীবনের তাহাজ্জুদ। এবার একজন মানুষ মক্কা শরীফে, আমি তার সাথে তাকে নিয়ে গেছি হারামে তাহাজ্জুদের সময়। আমি বলছি 8 রাকাত নামাজ পড়বেন, পড়ে আমার কাছে আসবেন। উনি 8 রাকাত পড়ে এসে বলছে যে জীবনে এই প্রথম 8 রাকাত পড়ছে। বলছে জীবনে। উনি একা কেন, আপনারাও অনেক আছেন। উনি একা নিয়ে 8 রাকাত পড়ছে জীবনের প্রথম, না আপনারাও অনেকে আছেন, আমরাও অনেকে আছি। রমজানে পড়া হয় তো 2 রাকাত 4 রাকাত না। উনি বলতেছে জীবনে প্রথম আমি 8 রাকাত তাহাজ্জুদ পড়লাম। আর আমিও মন্দ কি, আমরা তো একই, আমরা একই কাতারে, কুত্তাটা বড় আর কি, জুব্বাটা একটু বড় ফিনছি দূর আর কি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এরপরে কি বলেন আল্লাহ তাআলা, আপনি তো দিনে পারবেন না, আপনি দিনে এতটা তেলাওয়াত পারবেন না, আপনি দিনে তো অনেক ব্যস্ত। ইন্না লাকা ফিন নাহারি সাবআন তাবিলা, আপনি দিনে অনেক ব্যস্ত থাকবেন, আপনি দিনে অনেক কি থাকবেন, অনেক ব্যস্ত থাকবেন। আশ্চর্য কথা, সাবাহান, সাবাহা ইয়াসবাহু শব্দ অর্থ সাঁতার কাটা। সাঁতার কাটা কি কাটা? সাঁতার কাটা। আপনি বাংলা বইতে দেখবেন, বাংলা কোরআনের তর্জমা দেখবেন, আপনার জন্য দিনের বেলা রয়েছে লম্বা লম্বা সন্তরণ। তর্জমা কি লেখা আছে? লম্বা লম্বা সন্তরণ। এটা থেকে বাংলা কিছু বোঝা যায় না, এটা কি কইছে? সন্তরণ। সন্তরণ মানে সাঁতার কাটা। সন্তরণ মানে কি কাটা? সাঁতার কাটা। আল্লাহ তাআলা বলেন দিনে তো আপনি অনেক বেশি ব্যস্ত থাকবেন, দাওয়াতের কাজে আপনি অনেক বেশি ব্যস্ত থাকবেন, এদিকে যাবেন ওদিকে যাবেন, দাওয়াতের কাজে আপনি অনেক বেশি ব্যস্ত থাকবেন, আপনি তো দিনের বেলা তেলাওয়াত বেশি করতে পারবেন না। এজন্য অবশ্যই রাত্রে উঠুন আর রাত্রে তেলাওয়াত করুন।
বাকি আশ্চর্য কথা হলো, দিনের বেলায় ছুটোছুটিকে আল্লাহ তাআলা সাবাহান বলেছেন কেন? সাবাহান, সাবাহা ইয়াসবাহ মানে সন্তরণ, সাঁতার কাটা, এখান থেকে সাব্বাহা ইউসাব্বিহু তসবিহ পড়া, তো সুবহান এখান থেকেই সুবহান, এটা বলেছেন কেন? যে ইয়া রাসূলুল্লাহ, দিনে তো আপনি তেলাওয়াত বেশি করতে পারবেন না, ধ্যানের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিনে আপনি ছুটতে থাকবেন, লেকিন তখনও যেন আপনার জবানে তসবিহ থাকে। কি ভাই, এই জন্য তসবিহ দিয়ে কি বলছেন? সাবাহান তবিলা, দিনের বেলায় তসবিহ, রাতের বেলায় তেলাওয়াত। সুবহানাল্লাহ বলেন। দিনের বেলায় কি তাসবিহ, রাতের বেলায় কি? আমরা যারা গায়ে হাফেজ আছি, মোটরসাইকেল চালাই, তখন কি আপনি তেলাওয়াত করতে পারবেন? গাড়ি চালাই তখন কি আপনি তেলাওয়াত করতে পারবেন? হ্যাঁ, হাফেজ সাহেবরা পারে, হাফেজ সাহেবরা তখনও পারে, হার হালতে পারে, লেকিন আমরা যারা গায়রে হাফেজ আছি আমরা তখন কি করব? তো আল্লাহ তাআলা যেন এটা বলে দিয়েছেন, দিনের বেলায় তাসবিহ পড়বেন ব্যস্ততার মধ্যে, আর রাতের বেলা তেলাওয়াত করবেন। কি হয়? তাহলে দিনের ব্যস্ততাটাকে কি দিয়ে বুঝাইছে? সাবাহান তাবিলা।